আজকের ভিডিওতে যে কথাগুলো বলা হবে সেই কথাগুলো আপনাদের কাছে রসিকতা মনে হতে পারে, কিন্তু ভিডিওটা দেখার পরে আপনি যদি ভিডিওতে বলা কথাগুলো ফলো করতে পারেন তাহলে সেটা হবে আপনার স্বাস্থ্যের জন্য একটা বিরাট আশীর্বাদ এবং এটা ঘরে বসেই করতে পারবেন। এটা করতে আপনার দু মিনিটের কম সময় লাগবে, একটা টাকাও খরচ হবে না এবং আপনি স্বাস্থ্যকরভাবে বেঁচে থাকার সব থেকে সুবিধাজনক উপায় খুঁজে পাবেন। ভিডিও শুরু করার আগে যে কথাগুলো বললে আলোচনা করতে সুবিধা হবে সেটা হলো, আমাদের শরীর নার্ভ ও রক্তনালী দিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে জটিল একটা নেটওয়ার্ক, যা আমাদের সারা শরীর জুড়ে ছড়িয়ে রয়েছে এবং আমাদের শরীরের নার্ভ ও রক্তনালী যেখানে শেষ হয়েছে সেই Acupressure পয়েন্ট, যাকে বলা হয় মেরিডিয়ান বা স্ট্রিং কানেক্টিং Acupressure পয়েন্ট বা এনার্জি চ্যানেল, এর সংখ্যা তিনশো চল্লিশটা, যার ভেতরে তিরিশটারও বেশি শুধুমাত্র আমাদের হাতের তালুতে রয়েছে, যা আমাদের শরীরের প্রতিটা অঙ্গের সাথে যুক্ত রয়েছে, যেগুলো ছবিতে স্পষ্টভাবে দেখতে পাবেন। বিভিন্ন গবেষণায় জানা গেছে এই Acupressure পয়েন্টগুলোকে সক্রিয় বা উদ্দীপিত করতে পারলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রাখার সাথে সাথে বিস্ময়করভাবে আমাদের শরীর ও মনের সমস্ত রোগও সারিয়ে ফেলতে পারবে। আজকের ভিডিওতে বলা এই থেরাপি যা খুব সহজে প্রতিদিন করা যায় না, আপনাকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই থেরাপি করার জন্য কষ্ট করে Acupressure শিখতে হবে না এবং আজ এখন থেকেই শুরু করতে পারবেন। এই থেরাপির নাম ClappingTherapy বা হাততালি থেরাপি। ভিডিওর শুরুতেই বলেছিলাম আপনাদের কাছে ঠাট্টা বা রসিকতা মনে হতে পারে আজকের ভিডিওটা, কিন্তু সত্যিই এই থেরাপির নাম ClappingTherapy বা হাততালি থেরাপি। তবে এটা বলা যায় হাততালি থেরাপির উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তবে মনে রাখবেন, যেমন তেমন করে হাততালি দেওয়া নয়, বরং সবচেয়ে বেশি উপকার পাওয়ার জন্য একটা নিয়ম মেনে আপনাকে হাততালি দিতে হবে। কিভাবে এটা করতে হবে সেটা এবার জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আমরা এই হাততালি থেরাপি কেন করব এবং এই হাততালি থেরাপি থেকে কি কি সুবিধা পেতে পারি এবং কিভাবে আমাদের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এই বৈজ্ঞানিক প্রক্রিয়ায় প্রথমত এটি হার্ট বা রক্তনালীর যে কোনো রোগ বা কার্ডিওভাস্কুলার রোগ কমাতে সাহায্য করে, যার ফলে আপনার হার্ট সুস্থ থাকে। রক্ত চলাচল ভালো হওয়ায় শরীরের বিভিন্ন অংশে রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় এবং রক্ত চলাচলের উন্নতির জন্য আপনার হার্টের স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয় বিষয়টা হলো আমাদের ফুসফুস বা লাংসের সমস্যায় খুব ভালো কাজ করে। অ্যাজমার জন্য শ্বাসকষ্ট বা শ্বাসের ব্যাপারে কোনো সমস্যা থাকলে আশ্চর্যজনকভাবে উপকার পাওয়া যায়। তৃতীয়ত, এটা হজমের গণ্ডগোল কমিয়ে আপনার পাকস্থলীর সামগ্রিক স্বাস্থ্য ভালো করে। ক্ল্যাপিং থেরাপির আরেকটা খুব শক্তিশালী সুবিধা হলো আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা অর্থাৎ আপনার ইমিউন সিস্টেম অনেক ভালো হয়ে যায়। আমাদের রক্তের হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায় এবং আপনি এই হাততালি থেরাপি শুরু করার আগে একবার আপনার রক্ত পরীক্ষা করিয়ে আপনার রক্তে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা কত আছে সেটা জানার পরে এক মাস এই থেরাপি করার পর আপনার রক্তে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা কত আছে দেখুন এবং আপনি অবাক হয়ে যাবেন যে আপনার রক্তে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে গেছে, যার মানে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম বেড়ে গেছে। যারা শরীরে ব্যথায় কষ্ট পান, বিশেষ করে ব্যাক পেন, শরীরের নিচের অংশের ব্যথা, পিঠ, পিঠের ওপরের ও মাঝের ও নিচের অংশে যাদের ব্যথা থাকে, তারা যদি এই ClappingTherapy করেন তাহলে তারা সাথে সাথে ফলাফল পেতে শুরু করবেন। অর্থাৎ দু একদিনের মধ্যে ClappingTherapy করার জন্য তাদের ব্যথা অবিশ্বাস্যভাবে কমতে শুরু করবে। যাদের আর্থারাইটিস আছে, যাদের মাথা ব্যথা করে, ঘুমের সমস্যা আছে, যাদের প্রচুর চুল পড়ে বা যাদের ডায়াবেটিস আছে, এই ক্ল্যাপিং থেরাপির মাধ্যমে তাদেরও স্বাস্থ্যের অনেক উন্নতি হয়। এই ClappingTherapy মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি বা উদ্বেগ এবং দুশ্চিন্তায় যারা ভোগেন তারা সারাদিনে মাত্র দু মিনিটের জন্য ClappingTherapy করতে পারলে এই সমস্ত সমস্যা থেকে তারা মুক্তি পেতে পারেন। যদি প্রতিদিন এই ClappingTherapy করা যায় তাহলে ইয়ং থাকার ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। শুনলে অবাক হবেন যে অনেক বড় বড় সেলিব্রিটি তাদের মুখের উজ্জ্বলতা ধরে রাখার জন্য এই থেরাপি করে থাকেন। ছবিটা আবারও ভালো করে দেখলে বুঝতে পারবেন আমাদের শরীরের নার্ভের শেষ প্রান্তগুলো আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের সাথে যুক্ত। তাই এই থেরাপির সবচেয়ে শক্তিশালী সুবিধা হলো আমাদের এনার্জি চ্যানেলগুলো পরিষ্কার হয়। যেহেতু এই এনার্জি পয়েন্টগুলো মূলত আমাদের শরীরের সম্পূর্ণ এনার্জির কারণ। আকুপ্রেশারের সাথে এই ক্ল্যাপিং থেরাপির তফাৎ হলো, আমরা যারা Acupressure পদ্ধতি জানি না, Acupressure হিসেবে হাতের কোন কোন জায়গায় চাপ দিলে আমাদের শরীরে এনার্জি হিসেবে ঠিকভাবে কাজ করবে এবং আমরা ঠিক পদ্ধতিতে করছে কিনা সেই সন্দেহ থেকে যাওয়া ছাড়াও সময়ও প্রচুর লেগে যায়। কিন্তু আপনি যদি এই হাততালি থেরাপি করেন তাহলে মনে কোনো সংশয় না রেখে কম সময়ের ভেতর শরীরের সমস্ত এনার্জি পয়েন্টগুলোকে স্টিমুলেট বা উদ্দীপিত করার সাথেই আপনার শরীরের প্রতিটা অংশে রক্ত চলাচল ঠিকভাবে কাজ করে, এনার্জি বাড়ায় এবং আপনার জীবনকে আশ্চর্যজনকভাবে সুন্দর করে তোলে।
আসলে এটা একটা খুব বড় বিজ্ঞান এবং আপনি খেয়াল করলে মনে পড়বে আমাদের সমস্ত আচার অনুষ্ঠানে হাততালি দেওয়া আচার অনুষ্ঠানের সাথে জড়িয়েছিল। ভজন কীর্তন সমেত যে কোনো ভালো অনুষ্ঠানে হাততালি দেওয়া হতো। এছাড়াও আমাদের বয়স যখন কম ছিল তখন পাড়ায় পাড়ায় যাত্রা, নাটক ইত্যাদি হতো। অভিনয়ের প্রশংসা করার জন্য যেগুলোর সাথে জড়িয়েছিল হাততালির ব্যায়াম। আজকের ডিজিটাল যুগে মোবাইলে বা টিভি স্ক্রিনে অভিনয় দেখে হাততালি দেওয়ার সেই সুযোগটাও শেষ হয়ে গেছে। অথচ প্রশংসার জন্য হাততালি আপনার স্বাস্থ্য ভালো করা ও স্বাস্থ্য ভালো রাখার জন্য একটা খুব শক্তিশালী ব্যায়াম। এরই সাথে বলা যায় ভারতীয় সংস্কৃতিতে দুটো হাত জোর করে নমস্কার, এর সাথেও বিজ্ঞান জড়িয়ে আছে। যখন আমরা দুটো হাত জোর করে কাউকে নমস্কার জানাই তখনও আমাদের হাতের Acupressure পয়েন্টগুলোর ওপরে চাপ পড়ে। এর ফলে আপনার স্বাস্থ্যের উপকার হয়। পৃথিবীর সেই চালু নিয়ম law of giving and receiving, অর্থাৎ আপনি কিছু দিলে আপনি কিছু পাবেন। এবার আসা যাক এই ক্ল্যাপ থেরাপি কিভাবে করবেন। প্রথমে এটা করার জন্য তেল লাগবে, সেটা সর্ষের তেল বা নারকেল তেলের ভেতর যে কোনো একটা হতে পারে। সর্ষের তেল বা নারকেল তেল যে তেলই হোক না কেন, দু চার ফোঁটা তেল আপনার হাতের তেলই নিয়ে আপনার দুটো হাত খুব ভালো করে ঘষুন। এমনভাবে ঘষুন যাতে আপনার হাতে সমস্ত তেল মিশে যায় এবং আপনার হাত গরম হয়ে ওঠে। এটাকে আপনি ক্ল্যাপিং থেরাপির জন্য ওয়ার্ম আপ বলতে পারেন। ঠিক যেরকম শারীরিক খেলাধুলো করার আগে আমাদের শরীর গরম করি খেলার জন্য তৈরি হওয়ার। দ্বিতীয় যেটা করতে হবে সেটা হলো, হয় আপনাকে মোজা, চপ্পল বা জুতো পরে দাঁড়িয়ে বা আপনাকে বিছানা বা চেয়ারে বসে ClappingTherapy করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে আপনার শরীরের সাথে মাটির কোনো কানেকশান না থাকে, আপনার এনার্জি গ্রাউন্ডিং বা আর্থিংয়ের মাধ্যমে মাটিতে না চলে যায়। আপনি দিনের যে কোনো সময় এটা করতে পারেন, তবে বেশি উপকার হবে যদি আপনি এটা খুব সকালে করতে পারেন। হাতে তেল মাখার পর হাততালি দেওয়ার আগে আপনাকে পনেরো সেকেন্ড ধরে দুটো হাতের আঙুলগুলো একে অপরের সাথে ধাক্কা দেওয়ার চেষ্টা করুন। আঙুলের এই জায়গায় আমাদের সাইনাস পয়েন্ট এবং আমাদের বেশ কিছু অ্যালার্জি শুধুমাত্র এটা করার জন্যই খতম হয়ে যায়। হাতের আঙ্গুলের ওপরের অংশ দিয়ে অন্য হাতের আঙ্গুলের ওপরের অংশে শুধু চাপ দিতে হবে। এরপর একটা হাতের আঙুল দিয়ে অন্য হাতের চেটোয় চড় মারার মতো আঘাত করবেন। প্রত্যেকটা হাতে চড় মারার কাজটা পনেরো সেকেন্ড ধরে করবেন। এর ফলে কান, নাক ও গলার যে সমস্যা হয় সেটা কন্ট্রোল করার জন্য রক্ত চলাচল স্বাভাবিক নিয়মে হতে পারে। এরপরে পনেরো সেকেন্ডের জন্য আপনার আঙ্গুলগুলোর তেলোর সাথে লেগে থাকা অংশে একে অপরের মাঝে ঢুকিয়ে আঘাত করতে হবে। এর ফলে আপনার এনার্জি যেমন বেড়ে যাবে, তেমনই যাদের থাইরয়েডের সমস্যা আছে, যাদের গলার সমস্যা আছে, যাদের ইনফেকশান হয়, তাদের জন্য এটা খুবই ভালো সাহায্য করবে। ঠিক একইভাবে আপনার বুড়ো আঙুল ও তর্জনীর মাঝখানে অন্য হাতের বুড়ো আঙুল ও তর্জনীর মাঝখানের অংশ দিয়ে আঘাত করুন। কোনো ইনফেকশন বা সংক্রমণের ক্ষেত্রে এটা ভালো কাজ করে। এটাও আপনাকে পনেরো সেকেন্ডের জন্যই করতে হবে। এর পরের ধাপে আপনাকে আপনার একটা হাতের তালু দিয়ে অন্য হাতের তালুতে তালি দিতে হবে এবং ছবিতে যদি দেখেন তাহলে দেখবেন এখানে শুধু একটা নয়, দুটো নয়, অনেক অঙ্গ জড়িয়ে আছে। এটা করলে অন্ত্র, ফুসফুস, গলব্লাডার, মূত্রথলি, কোলন সমেত অনেক অঙ্গর ওপর প্রভাব তৈরি করতে পারবে। পরবর্তীতে আপনি আপনার হাতের বাইরের দিক দুটো এমনভাবে আঘাত করুন যেভাবে দেখানো হচ্ছে। এটাও হাততালির একটা অংশ। এর ফলে আপনার ঘাড়, মেরুদণ্ড সমেত আমাদের শরীরের সমস্ত এনার্জি সেন্টারগুলো স্টিমুলেট বা উদ্দীপিত হবে। আপনি পনেরো সেকেন্ডের জন্য এটা করবেন এবং এটা করার পরে এর ঠিক নিচে কবজির বাইরের দিকে দুটো অংশ একসাথে আঘাত করতে থাকুন পনেরো সেকেন্ড। আজকাল অনেকের প্রোস্টেটের, ইউরিনের, হার্নিয়ার সমস্যা হয়। এই ব্যায়ামটা করলে এই ধরনের সমস্যা কমে যায়। শেষ প্রক্রিয়া হিসেবে দুটো হাতের আঙুল ফাঁক করে দুহাত দিয়ে দ্রুত গতিতে হাততালি দিতে হবে। অনেকের কিডনির সমস্যা, শরীরের অনেক জায়গায় ক্লট, প্যানক্রিয়াসের সমস্যা, হার্টের সমস্যা ছাড়াও মনকে শিথিল করতে, স্ট্রেস দূর করতে পনেরো সেকেন্ডের জন্য এই ক্ল্যাপিং থেরাপিটা করুন, উপকার পাবেন। আগে বলা সমস্ত ছোট পয়েন্টের সাথে আপনি যদি শেষ পনেরো সেকেন্ড ধরে হাততালি দেন, আপনি অনেক সমস্যা থেকেই মুক্তি পাবেন এবং দু একদিনের মধ্যে আপনি নিজে সমস্যা থেকে যে মুক্তি পাচ্ছেন সেটাও বুঝতে পারবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য সকালে কুড়ি থেকে তিরিশ মিনিট হাততালি থেরাপিটি করুন। আপনি যখন এই হাততালির ব্যায়াম করবেন তখন আপনি আপনার হাতে একটা সুন্দর ভাইব্রেশন পাবেন এবং আপনি ফিল করবেন যে আপনার রক্ত প্রবাহ কন্ট্রোল হতে শুরু করেছে এবং এরই সাথে আপনার মনে একটা পজিটিভ এবং শক্তিশালী ইমোশন তৈরি করবে যে হ্যাঁ, এই রক্ত প্রবাহ যা ভাইব্রেশন তৈরি করছে এটা অত্যন্ত পজিটিভ লক্ষণ এবং আপনার শরীরের কোথাও কোনো রোগ নেই। আগের ভিডিওগুলোতে যেমন বলা হয়েছে, আবারও বলছি যে আপনার মন যে কোনো রোগ সারানোর ক্ষমতা রাখে এবং স্বাস্থ্যের উন্নতি করে। তাই এই ব্যায়ামের সাথে আপনার মনের পজিটিভ ভাবনা এবং আপনার এনার্জিকে আরও স্টিমুলেট বা উদ্দীপিত করবে এবং ফলাফল আরও ভালো হবে। প্রতিদিন এই হাততালির ব্যায়াম করার সাথে এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন, তাহলে এটা সম্ভব হবে যে এই থেরাপি অনেক মানুষের জীবনে এবং যারা কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জীবনে ব্যাপক পরিবর্তন আনবে। যাদের শরীরে কোনো চ্যালেঞ্জ আছে বা মানসিক কোনো সমস্যা হচ্ছে তাদের উচিত দশ থেকে পনেরো মিনিটের জন্য হাততালির ব্যায়াম করা এবং এটা করতে পারলে এক দুদিনের মধ্যেই উপকার পেতে শুরু করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
এখানেই শেষ আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।